দর্শক, আপনারা দেখলে অবাক হবেন যে আসলে ছোট ছেলে পেলেও এত জোরে আপনার পানের পরগুলো বাঁধতে পারে যে বলে বোঝাতে পারবো না।
হুম।
দেখেন আপনারা খালি শুধু এর দিকে দেখেন যে কি জোরে জোরে আপনার এই পরগুলো বাঁধছে আর কাজগুলো করছে। এরা কিন্তু সবাই আপনার লেখাপড়া করে, সবাই ছাত্র, আবার সবাই বড়দের সুন্দর করে কাজও করতে পারে। দেখেন কি জোরে কাজগুলো করছে, মানে আমি দেখে তো পুরোই অবাক যে আসলে আমি ভাবতে পারছিলাম না যে আসলে এত সুন্দর করে এরা এই পানের পরগুলো বাঁধছে এবং জোরে জোরে বাঁধছে। আর সুন্দর এরা বরজ সম্পর্কে জানে এবং সুন্দর পরামর্শও দিতে পারে। আর কথা হচ্ছে এরা ছোট থেকেই এই বরজে কাজগুলো করে থাকে লেখাপড়ার ফাঁকে ফাঁকে। তো এরা হচ্ছে সবাই ছাত্র, এখন পর্যন্ত তারা লেখাপড়া করছে, আর তাদের জন্য দোয়া করবেন। আর এই যে একে দেখছেন, এই বড় ভাইও আপনার অনার্স শেষ করে আর মাস্টার্সে ভর্তি হয়নি, সেও আপনার সুন্দর জোরে জোরে পান বাধাই করছে। দেখেন মানে কি বলবো, আসলে বলার মানে ভাষাগুলো আমি খুঁজে পাচ্ছি না। মানে এই আমি অনেকেই দেখেছেন, আপনারা দেখেছেন যে দেখা যাচ্ছে ধীরে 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 এই মুরব্বী মানুষ বা অনেকেই আছে ধীরে ধীরে আপনার পরগুলো বাঁধে, আর এরা এক মানে নেওয়া নেওয়ার সাথে সাথে প্যাঁচ মেরে ছেড়ে দিচ্ছে। কীভাবে যে করছে মনে হচ্ছে যে কারেন্ট, আসলে কারেন্টের মতন। দেখেন যে আসলে মেশিনের মতন এদের হাত চলছে, যে এত জোরে জোরে হাত চলছে। এটা কোনো আপনার স্পিরিট দিয়ে বাড়ানো বা এমন কিছু না, এটা একবারে অরিজিনাল। আপনার এরা আসলেও জোরে পান বাঁধতে পারে। আর মানে কি বলবো, অসাধারণ একটা ব্যাপার। আর দেখেন এদের মানে দেরি হচ্ছে না, এত জোরে জোরে পানগুলো বাঁধছে। তো আপনারা শুধু খালি ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন এবং আমার পেজে যদি ফলো না থাকে ফলো দিয়ে দিন এবং আমাকে ফলো করুন। আপনার পান সম্পর্কে এবং কৃষি তথ্য হিসেবে আমি সব কিছু দিয়ে থাকি, আর ইনশাল্লাহ আপনারা ভালো ভালো ভিডিওগুলোই পাবেন। আর এদের আসলে পান বাঁধাগুলো আমাকে এত মুগ্ধ করেছিল যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ আমি ওখানে আমি ভিডিও করছিলাম, আমি তাদের দিকে তাকিয়েছিলাম যে আমার ভিডিওর দিকে তাকা থাকা বাদে আমি তাদের ভিডিওর দিকে তাকিয়ে মানে তাদের দিকে আমি তাকিয়েছিলাম, আমি দেখতেছিলাম যে আসলে কত সুন্দর করে কত জোরে আসলে পানের পরগুলো বাঁধছে তারা। আর এই সময় কোনো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যেও এরা কাজ করছিল। আর আমিও বৃষ্টির মধ্যে আমি ভিডিওটা করছিলাম, কারণ এখন রাজশাহী জেলাতে আপনার প্রতিনিয়ত একদিন পরপরই বৃষ্টি হচ্ছে বা প্রতিদিনই বৃষ্টি হচ্ছে।
মুখ খারাপ হবি নি, এই চেংড়া যায় মরছে হুপে, অন্য কিছু না।
তো এই বৃষ্টির মধ্যেও এরা পরগুলো বাঁধছিল।
এটা জানিস না যে ছুরি কেমন?
দেখতে পাচ্ছেন পানে পানি পড়ে আছে। আর এই যে দেখেন বাড়ি, আর ওই যে আমার যে ভাইটাকে দেখালাম, এরা খুব জোরে জোরে আপনার পানগুলো বাধাই করছিল।
কি মানা করবি, আদা খাবি যাই তাহলে বুঝবি তো। তোমার কি নাম?
তো কি বলবো, আপনারা এর আগে এত জোরে পান বাঁধা দেখেছেন নাকি? আর এই যে দেখেন যে জায়গায় আপনার যে জিনিসটা লাগবে সেই জায়গাতে কিন্তু তারা সেই জিনিসটা দিয়ে দিচ্ছে। আর সবাই এক সিরিয়াল মতো, সবার বয়স কম, এখানে কেউ বড় মানুষ নেই, সবাই ছাত্র, সবাই লেখাপড়া করে, আবার ফাঁকে ফাঁকে কাজও করে। তো এটাই হচ্ছে আমাদের রাজশাহীর ঐতিহ্য, যে পড়াশোনাও করে, পড়াশোনার ফাঁকে ফাঁকে আপনার এরা কাজগুলো করে থাকে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং তাদের জন্য দোয়া করবেন।